পানি যেহেতু বৃষ্টির পানির কারণে পানিটা একেবারে ঘোলা যে স্বচ্ছ পানিটা ছিল সেই স্বচ্ছ পানিটা এখন দৃশ্যমান না হয়তো যদি রাত্রে যদি বৃষ্টি না হয় তাহলে আবার কালকে আবার পরিষ্কার হয়ে যাবে তার মনের আনন্দে গান গাচ্ছে রয়েছে বিএসএফ এর তাদের চৌকি আর বাংলাদেশের পর্যটকরা লেজে এই হচ্ছে আমাদের বাংলাদেশের জিরো পয়েন্ট এর হ্যাঁ ভালো আছে এই ওই যা গাড়ি পড়ে গেছেন একটা কোথায় গাড়ি পড়ছে কোথায় এই গাড়ি পড়ছে কোথায় গাড়ি পড়ছে উপরেতে পড়ছে কেউ কেউ ছবি আনছে

লোক আছে তারা কিন্তু এই মুহূর্তে যে জাফলং জিরো পয়েন্টে যেহেতু পানি আসছিল পানি এখন কমে গেছে কমে যাওয়ার পরে কিন্তু এখানে যে পর্যটকরা আসছে তারা কিন্তু আনন্দ উল্লাস করছে

এর সাথে কথা বলে ছবি তুলছেন কথা বলছেন কি বলছেন ছবি যদি বিপদে পড়েন জানাবেন কতগুলো ছবি তুলবে হ্যাঁ যদি পাঁচ হাজার ছবি তোলে তোমার বাস্তি লাগবে ছয় দিন তা কত সময় লাগবে হচ্ছে বলবো যে আমরা হলো আনলিমিটেড না আমরা দুই ঘন্টা ছবি তুলবে এই কয় টাকা দেবো ওই বাসাবাসি করতে গেলে সারাদিন যাবে টাকা হলো গুসা নিয়ে আসতো না যদি দশ হাজার টাকা বিল হয় মোবাইল বিল তাহলে কেমন লাগবে দশ হাজার টাকা যদি ছবির বিল হয় তাহলে কেমন লাগবে হ্যাঁ এই কোথার থেকে আসছো এদের সাথে ছবি তুলবা ঘন্টা হিসেবে না হলে কিন্তু বেদালে পড়বা ঘন্টায় সব আন্নায় পাঁচ হাজার ছবি তুলবে একশো বিশ চল্লিশবার তুলবে তোলার পরে বাস্তি লাগবে চার ঘন্টা কয় ঘন্টা এবার গাড়ি চলে যাবে তখন এতে সাথে বাধ্য কাপ চাপ দৌড়ে আমার কাছে আসবে হ্যাঁ কড়ে ছবি তুলবে নেবে আলি একশোটা ছবি তোলো ঠিক আছে তাহলে একশোটা কত কত কতগুলো নেবে আচ্ছা আমার নাম্বার নেন ব্যাজাল লাগলে আমারে ফোন দেবেন ব্যাজাল লাগলে আমারে ফোন দেবেন হ্যাঁ টুরিস্ট পুলিশের একটু পরেই লাগবে না যে সব বেশি বিল চাপানে যেসব বেশি বিল চাপানে সেই সময় আমারও খুঁজবে না